আমদানির সময় বাড়ল চালের। বুধবার ৫ ফেব্রুয়ারি এ বিষয়ে খাদ্য মন্ত্রণালয় থেকে খাদ্য অধিদপ্তরের পরিচালককে চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, বেসরকারিভাবে চাল আমদানির জন্য বরাদ্দ পাওয়া প্রতিষ্ঠানগুলো চাল আমদানি ও বাজারজাতকরণ সময়সীমা আগামী ১৫ মার্চ পর্যন্ত বৃদ্ধি করা হলো। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দেশের যে অভিজ্ঞতা, আমাদের যে অভিজ্ঞতা, তা হলো হস্তান্তরের অভিজ্ঞতা। আমাদের নাগরিক হিসেবে যে দাবি আছে, অধিকার আছে, সেটা ভুলে যাওয়ার অভিজ্ঞতা। বুধবার ৫ ফেব্রুয়ারি দুপুর ১টায় বিচার বিভাগ ও জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধানরা প্রতিবেদন হস্তান্তর করতে গেলে তিনি এই কথা বলেন। চূড়ান্ত বিজয় এখনও আসেনি, হাসনাত আবদুল্লাহ। বাংলাদেশ থেকে শেখ হাসিনা সরকারের পতন ঘটলেও এখনও চূড়ান্ত বিজয় আসেনি বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, আমরা পুরো ফেসিবাদী রাষ্ট্র ব্যবস্থার মাধ্যমে শুধু হাসিনা এবং গণভবনের পতন ঘটাতে পেরেছি, কিন্তু গণভবনের সঙ্গে রাষ্ট্র উপাদানের অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো বিলোপ ঘটাতে পারিনি এবং এই ভূখণ্ডে মানুষের দীর্ঘদিনের লড়াইয়ের চূড়ান্ত বিজয় অর্জন করতে পারিনি। বুধবার দুপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেন। চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে আটক সাবেক মন্ত্রী ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বুধবার ৫ ফেব্রুয়ারি সকাল ১১টার দিকে তাকে হাসপাতালে পাঠানো হয়। এদিকে প্রশ্নের জবাবে কারাগারের senior jail super Mohammad Iqbal Hossain বলেন, নিয়মিত চেকআপের জন্য তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। নতুন শিক্ষাবর্ষের এক মাস কেটে গেছে, কিন্তু শিক্ষার্থীদের হাতে এখনও সব বই উঠেনি। কেউ তিনটি, কেউ বা পেয়েছে দুটি বই। এমনকি বিদ্যালয়গুলো প্রাথমিক বাংলা মাধ্যম শিক্ষার্থীদের অনেকেই এক থেকে তিনটি করে বই পেলেও ইংলিশ ভার্সনে বই যায়নি একটিও। আর মাধ্যমিকের শিক্ষার্থীদের নবম দশম শ্রেণী ভিত্তিক বই আসেনি একটিও। বাকিদের বেশিরভাগ পেয়েছে মাত্র তিনটি করে বই। সংশ্লিষ্টরা বলছেন, সব বই পেতে ফেব্রুয়ারি পেরিয়ে যেতে পারে। অর্থাৎ সব পাঠ্য বই হাতে পেতে আরও দীর্ঘ হচ্ছে শিক্ষার্থীদের অপেক্ষার সময়। এর ফলে সময়সূচি মেনে ক্লাস না হওয়া নিয়ে তৈরি হচ্ছে শঙ্কা। ফলে শিক্ষার্থীদের শিক্ষণ ঘাটতি হতে পারে বলে মন্তব্য করেছেন বিশেষজ্ঞরা।